দিনের মতো উজ্জ্বল এই বাক্যটির ইংরেজি হচ্ছে অ্যাজ ব্রাইট অ্যাজ ডে। কয়লার মতো কালো, অ্যাজ ব্ল্যাক অ্যাজ কয়েল। এভাবে আপনি as plus other word plus as এভাবে অসংখ্য বাক্য আপনি তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। cadet english learning academy-তে আপনাকে স্বাগতম। আচ্ছা বলুন তো, দিনের মতো উজ্জ্বল এই বাক্যটির ইংরেজি কি হবে? দিনের মতো উজ্জ্বল এই বাক্যটির ইংরেজি হচ্ছে as bright as day. As bright as day. এভাবে আপনি as plus other word plus as এভাবে অসংখ্য বাক্য আপনি তৈরি করতে পারেন। যেমন কয়লার মতো কালো, অ্যাজ ব্ল্যাক অ্যাজ কয়েল। সিংহের মতো সাহসী, অ্যাজ ব্রেভ অ্যাজ লায়ন। আচ্ছা আপনি বলুন তো, লোহার মতো শক্ত এটার ইংরেজি কি? উত্তরটা কমেন্ট বক্সে আপনি জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।